Hello.
Hi guys.
Hi guys. Change মানে ওই
কালার দেখো, কালার।
সেই
আমকা আল্লাহ আল্লাহ কোন
সব বের করো না, সব
হাই দাও।
বাবু কোথায়? এটা না, এই যে এই যে
এটা আচ্ছা, এই জিনিস
পাঁচটায় ফুট নে, পাঁচটায় ফুট নে, ফুট জন্য একটা গিফট দিয়েছে।
আসসালামু আলাইকুম বলছো? আনবক্সিং করো।
আনবক্সিং করে
হুম,
হ্যাঁ, ও খুলো, ও দেখি কিভাবে খুলে।
খুলতে পারে,
<laughs>
খোলা,
খুলো।
হেভি।
হ্যাঁ খুলো, খুলে দেখো কি আছে।
দেখ বাবা কত কিছু আনছে। জিরোস। হুম
দেখছো জিনিস আছে।
হুম, জিরোস নিয়ে আসছে।
আল্লাহ, তোমার জন্য জিরোস নিয়ে আসছে।
হ্যাঁ, তারপরে খাতা দিছে, তারপরে সেভেন আপ দিছে।
thank you বলো।
হুম, ভালো জিনিস দিছে, সেভেন আপ দিছে একটা।
তোমার পছন্দের জিনিস সেভেন আপ।
হ্যাঁ, জিরোস পেন্সিল, ও সুন্দর পেন্সিল দিছে
ওনার আবার নেই।
আচ্ছা আচ্ছা, সব আছে।
আরেকটা
দুইটা,
তোমার রাবার নেই? দুইটা রাবার,
কয়টা পেন্সিল দেখাও।
হ্যাঁ
দুইটা দুইটা রাবার।
দুইটা আবার। হুম
এটা কি বলো?
আবার
রাবার কি কালো কালার?
হ্যাঁ,
ওয়াও।
কেক আছে।
শেষ শেষ।
ময়লা
এটা আঙ্কেলে দিয়ে দিয়ে দিছি,
আঙ্কেলে
এটা হলো আমার আব্বুর কাহিনী না? কি সে লিখে দিছে নাকি? দেখি কি লিখছে।
জানি না,
না, জলা লাগছে।
লেখে না এটা।
আলু, বেগুন, পেঁয়াজ। দেখো তোমা তোমাকে কি কি দিছে দেখাও। এই যে দুইটা চোখানি আদরু, দুইটা পেন্সিল দিছে। তোমার নতুন পেন্সিল হয়ে গেছে, তোমা এখন লিখবে, লেখাপড়া করবে।
হুম
তারপরে দুইটা রাবার দিছে না?
এই দুইটা আবার
হ্যাঁ, তোমার ভালো হয়েছে, তোমার রাবার কাজে লাগবে।
হ্যাঁ।
দেখছো
thank you বলো সবাইকে।
তুমি বলো, আমি পারি না।
তুমি বলো, বলো সবাইকে ধন্যবাদ।
তো আমি বলতে
বলো ধন্যবাদ। বলো বলো।
ওলা দুষ্ট আচ্ছা।
ওই দেখো, ওই যে দেখো, ওই যে দেখো।
কাছে আসো,
কাছে আসো, কাছে আসো।
ধরো ওকে সবাই।
ওকে ধরো, ওকে।
ওকে ধরো।